বার্তা দিয়েছেন কোনটা? যে প্রিয় দেশবাসী, বাকশালীরা মানে আওয়ামী লীগেরা আমার পরিবারের সদস্যদের ব্যক্তিগত তথ্য প্রকাশ করে।
জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, পরিবার সহ এবার পিনাকি ভট্টাচার্যের ওপরে আওয়ামী লীগের নেতাকর্মীদের ব্যাপক হামলা ও তাতে তাদেরকে হত্যার জন্য নানান ধরনের ফাঁদ ফ্রান্সেই পেতে রেখেছেন শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরাসরি ফোন কলের নির্দেশনার মাধ্যমে পিনাকির উপরে বারবার হত্যার জন্য অ্যাটাক করা হচ্ছে। শুধু তাই নয়, বাংলাদেশে থাকা পিনাকি ভট্টাচার্যের গ্রামের বাড়ি ও তার পরিবারের ওপরেও কিন্তু নানানভাবে নানান হুমকি ধামকি ও তার বাড়িতে আগুন পর্যন্ত দিচ্ছে দুর্বৃত্তরা। এমন পরিস্থিতিতে এমন একটা রত্ন যিনি বাংলাদেশের অভ্যুত্থানের পেছনে সবচেয়ে বেশি লড়াকু সৈনিকের মতো বিগত ষোলো বছর মেহনত করেছেন, তার নিরাপত্তার চিন্তা কি অন্তর্বর্তীকালীন সরকার করছেন? কি হচ্ছে পিনাকির এবং তাকে কি আসলে আমরা হারিয়ে ফেলতে যাচ্ছি কিনা, আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
গেল পাঁচই ফেব্রুয়ারি হঠাৎ করেই পিনাকিদার একটা ফেসবুক পোস্ট থেকে ধূলিসাৎ হয়ে গেছে ধানমন্ডি বত্রিশ। এরপরে এটার জোয়ার বয়ে গেছে সারা বাংলাদেশের অনেক আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের ব্যক্তিগত বাড়ি, সম্পত্তি এগুলোর উপর। তো এই ঘটনাগুলোর পরে স্বাভাবিকভাবে যাদের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা পাল্টা প্রতিশোধ নিতে চাইবেন, এটা খুবই স্বাভাবিক। আপনি থাকলে আপনিও নিতে চাইতেন, আমি থাকলে আমিও নিতে চাইতাম যে এই লোকটার কথায় এত বড় ঝামেলা হয়েছে। তো এই যে বিশাল যজ্ঞ ঘটাই দিলেন পিনাকিদা, তো এইটার একটা ইফেক্ট কিন্তু তার উপর পড়বে, এটা তিনি বলছেন। ইভেন গণমাধ্যমে আমরা বিভিন্ন খবর দেখছি, এখন পর্যন্ত সত্য প্রকৃত ঘটনা হচ্ছে ঘটনা ঘটেনি, তবে আশঙ্কা করা হচ্ছে এমন কিছু ঘটবে। দর্শক, পিনাকি দাদা গতকালকে তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, একটা বার্তা দিয়েছেন কোনটা? যে প্রিয় দেশবাসী, বাকশালীরা মানে আওয়ামী লীগেরা আমার পরিবারের সদস্যদের ব্যক্তিগত তথ্য প্রকাশ করে দৃশ্যত আমার পরিবারের উপর চাপ সৃষ্টি করার এবং আমার বগুড়ার বাড়িতে হামলা করে বাংলাদেশে একটি অরাজক অবস্থা সৃষ্টির পায়তারা করছে। যেহেতু পিনাকির নির্দেশে বা তার বক্তব্যের মধ্যে এতগুলা মানুষের বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে, সো পিনাকিদা আশঙ্কা করছেন যে তার বাড়িঘরের উপর দিয়া বা তার পরিবারের উপর দিয়া, পরিবার বলতে তার বাবা নেই, মাও নেই সম্ভবত, তিনি তার বউ বাচ্চা সহ আছেন ফ্রান্সে, বাট আত্মীয় স্বজন যারা আছে বাড়িতে আশেপাশে, তো তাদের নিয়ে তিনি আসলে শঙ্কা করছেন। তিনি বলছেন যে তাদের উপর যে কোনো সময় একটা বড় ধরনের ঘটনা ঘটতে পারে, তো সেই ঘটনা ঘটলে কি করতে হবে? তিনি বলছেন আমার পরিবার আমার প্রিয়, কিন্তু দেশের মানুষ প্রিয়তর।
মানে পরিবারের চেয়েও দেশের মানুষ, দেশের জনগণ আরো প্রিয়, তিনি এটাই বোঝাতে চাইছেন। আর আমার পরিবারের কোনো ক্ষতি হলেও আপনারা শান্ত থাকবেন। এখন পিনাকিদার কি ভাই বোন বাংলাদেশে আছে নাকি নাই সেটা আমরা জানি না, বাট তিনি তাদের ব্যাপারে কনসার্ন করছেন। তিনি বলছেন আমরা সভ্য দুনিয়ার নিয়মে বাকশালীদের সাথে ডিল করব, শান্ত থাকবেন এবং আমার পরিবারের নিরাপত্তার জন্য দোয়া করবেন, ইনকিলাব জিন্দাবাদ। এরপর তিনি অন্য একটা পোস্টে আওয়ামীর আওয়ামী লীগের বিভিন্ন যে ওয়েবসাইটের আছে সেখানে প্রাথমিক কাজের স্ক্রিনশট দেওয়ায় অনেকে বলছেন কিছু ফ্যাসিবাদ বিরোধীরও নাম আসছে, এমনকি আজিজুল হক কলেজের একজনেরও নাম আসছে। আচ্ছা যাই হোক, এখন এই ঘটনাটা আসলে কতটুকু ঘটার সম্ভাবনা আছে? প্রকাশ্যে দিনের আলোতে পিনাকির বাড়ির সীমানায় এই মুহূর্তে কেউ হাঁটবে, বাড়ির কাছে দিয়েও ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এটা কল্পনা করা যায় না। তবে হ্যাঁ, রাতের আধারে ঘটনা ঘটতে পারে। আর আমার নিশ্চিত ধারণা যে বগুড়ার যারা লোকাল বৈষম্য বিরোধী নেতারা আছেন, জাতীয় নাগরিক কমিটির টিম আছেন বা আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ আছেন, গোয়েন্দারা আছেন, প্রত্যেকেই তার বাড়ির নিরাপত্তা নিশ্চিতে কোথাও না কোথাও অবশ্যই কাজ করছে। তবে এই মুহূর্তে এমন কোনো ঘটনা ঘটবে বলে আমার ধারণা, এই সাহস আওয়ামী লীগ করবে না এই মুহূর্তে আর কি। কারণ এমনিতে যেই অপারেশন ডেভিল হান্ট চলছে, সো ডেভিল হান্টের মধ্যে আমরা দেখছি যে সারা বাংলাদেশে আওয়ামী লীগের বিভিন্ন পদে থাকা নেতা কর্মী তারাই ডেভিল হিসেবে চিহ্নিত হয়েছেন এবং তাদেরকেই গ্রেপ্তার করা হচ্ছে। সো এই গ্রেপ্তার ধরপাকড়ের মধ্যে পিনাকিদার বাড়িতে আক্রমণ করবে এটা আমার মনে হয় না। আবার এখানে দেখেন বাংলাদেশে হয় কি মাঝে মাঝে যে আওয়ামী লীগ আক্রমণ করবে একটা নিশ্চিত অবস্থান তৈরি হয়ে আছে, এটার অ্যাডভান্টেজ আবার অন্য কোনো থার্ড পার্টিও নিতে পারে। এগুলো আমি দেখে আসছি, যাতে আমরা পাঁচ সাত বছর নিউজ করতেছি যে এরকম অনেক সময় ঘটে যে এখন ধরেন পিনাকিদার বাড়িতে এক্স ওয়াই জেড কোনো দলের কোনো ব্যক্তি কোনো গোষ্ঠী যদি একটা ঢিল ছড়ে, পুরা বগুড়াতে একটা কেওস ক্রিয়েট হবে, আওয়ামী লীগের নেতাকর্মীদের যাদের যেখানে পাবে যাইয়া প্রথমে কিলানো শুরু করবে। আবার এটা আওয়ামী লীগ ছুড়ুক আর না ছুড়ুক, কারণ কি সবার ধারণা আওয়ামী লীগ একটা ঘটনা ঘটাবে। আওয়ামী লীগের নেতাকর্মীরাও বৈশা আছেন যে এরকম খবর একটা কখন শুনবেন, বা যারা ফ্যান ফলোয়ার আছেন, তো এটার একটা ডিসঅ্যাডভান্টেজ অন্য কেউ নিতে পারে। আর ওইটার পরে কি হবে, বগুড়া জুড়ে চিরুনির পরে উকুন চিরুনি যদি থাকে সেই অভিযান চলবে, দোষী নির্দোষী অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, কেউ ব্যবসা বাণিজ্য করতে পারবে না। কারণ সবকিছুরই একটা না ডিসঅ্যাডভান্টেজ এদেশে মানুষ নিয়ে নেয়। আবার আওয়ামী লীগও দুঃসাহস করে অনেকে আছে না যে দেখাই দিলাম, এরকম আছে, হ্যাঁ, কারণ মাত্র ক্ষমতা থেকে হারাইছে তো এখনো শরীরের মধ্যে একটা ক্ষমতার ভাবটা রয়ে গেছে। বা আওয়ামী লীগের অনেক মনস্তাত্ত্বিক একটা চিন্তা কি, it's a bad dream, এবং তারা যে কোনো সময় আবার ক্ষমতাটাকে পুনরায় নিয়ে নিবে, তারপর আবার বাংলাদেশটাকে কন্ট্রোল করবে, এরকম সেন্সই কিন্তু অনেক আওয়ামী লীগের নেতাকর্মীরা আছেন। তবে বাস্তবতা হচ্ছে কি, আমরা থাকবো তো আগামী ভাই পাঁচ সাত বছর মিনিমাম আগামী পাঁচ সাত বছর বাংলাদেশে আওয়ামী লীগ রাজপথে নামার সুযোগ পাবে না। আর যদি পাইতোই, সাহস থাকতোই, বত্রিশ ভাঙার পরে আমরা ভিন্ন কিছু হয়তো দেখতাম, যেহেতু দেখেন নাই আর কিছু দেখবেনও না, রাজপথে নামতে দিবে না। যেমনটা আমরা দেখেছি আওয়ামী লীগ সরকারের সময় যে হ্যাঁ মিছিল করবা, শান্তি মিছিল করবা ঠিক আছে, কিন্তু কোনো প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি করতে গেলেই ধরপাকড় ছিল, এটাই ছিল বাস্তবতা। এমনকি মোড়ে মোড়ে আহ তৎকালীন সময় আমরা দেখতাম যে আওয়ামী লীগের নেতাকর্মীরা লাঠি সোটা নিয়ে বসে থাকতো, কি বিএনপি জামাত যেন কোনো নৈরাজ্য সৃষ্টি করতে না পারে, অলিতে গলিতে তারা মহড়া দিত। এখন ঠিক একই স্টাইলে ছাত্রদল বলছে অলিতে গলিতে ছাত্রদল পাহারা দিবে, যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে দেখে পিটাইয়া মাইরা ঠ্যাং ঠুং ভাঙিয়া দিবে, এমনকি করবেও বাস্তব। আর
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম, এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই ফ্যাসিস্টের সাথে লড়াকুভাবে যুদ্ধ করতে গিয়ে পিনাকি ও সাংবাদিক ইলিয়াস সহ এরকম যারা আছেন তারা এখন যে নিরাপত্তাহীনতায়, সেটা কি অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশ প্রশাসন কোনোভাবেই কেয়ারে নিচ্ছেন বা নিচ্ছেন নাই বা কেন? মূলত তারা কি দেশের জন্য কিছুই করেনি? মূলত বর্তমান আমি বলবো বাংলাদেশের কোনো পলিটিক্যাল কোনো দলের কারণে বাংলাদেশের অভ্যুত্থান হয়নি। এমন সকল পিনাকির মতোই যারা বাহিরে থেকে বিগত ষোলো বছরে এই স্বৈর শাসকের কথাগুলো তুলে ধরেছেন, মানুষকে বুঝিয়েছেন, তাদের কারণে এই অভ্যুত্থানের একত্রিত হওয়া সম্ভব হয়েছে। বিস্তারিত আরও রিপোর্টে।
জাতীয় সংসদ নির্বাচনের আগেই অনুষ্ঠিত হতে যাচ্ছে স্থানীয় সরকার নির্বাচনগুলো। আপনারা জানেন যে বাংলাদেশে জাতীয় সংসদ নির্বাচন যেমন একটি উৎসব মুখর, তেমনি স্থানীয় পর্যায়ের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনগুলো বাংলাদেশের মানুষের কাছে একটি উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে যে বাংলাদেশে এমন একটি নির্বাচন হবে যেই নির্বাচনে জনগণ তার কাঙ্ক্ষিত প্রার্থীকে ভোট দিয়ে নির্বাচিত করতে পারবেন, হোক সে আমার মতের বিরুদ্ধে কিংবা আমার মতের পক্ষে। যে ব্যক্তি সৎ, যে ব্যক্তি ভালো, যে ব্যক্তি সত্যি দেশের জন্য কল্যাণকর ভূমিকা পালন করতে পারবে, সেই মানুষদেরকে জয়যুক্ত হওয়াটা এখন সমাজের দাবি, ছাত্র জনতার দাবি, দেশবাসীর দাবি। আমাদের দাবির মধ্যে একটি হচ্ছে কোনো পেশি শক্তি, সে যেই হোক, যত বড় শক্তিশালী হোক, সে পেশি শক্তি বিএনপি নাম দিয়ে হোক, জামাত ইসলাম নাম দিয়ে হোক, ইসলামী আন্দোলনের নাম দিয়ে হোক, কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের নাম দিয়ে হোক, কোনো পেশি শক্তি কোনো নির্বাচনে প্রভাবিত করতে না পারে আগামী নির্বাচনগুলোতে। আওয়ামী লীগ যেহেতু থাকবে না, আওয়ামী লীগকে যেহেতু জনগণ চায় না, এই দলটি বাদে আমি কথা বলছি। সকল প্রকার পেশি শক্তিকে বাদ দিয়ে যাতে করে ন্যায্যতার ভিত্তিতে একজন সমাজের ব্যক্তি নির্বাচিত হয় যিনি আসলেই জনগণের কাছে জনপ্রিয়।
তাহলে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়ার পিছনে উপকারিতা কি? প্রথম বক্তব্য হচ্ছে, গত ষোলো বছরে যতগুলো স্থানীয় সরকার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সবগুলো নির্বাচন ছিল অবৈধ পদ্ধতিতে, একরোখা, এককেন্দ্রিক। কিছু কিছু জায়গায় নামকাওয়াস্তে কিছু স্বতন্ত্র প্রার্থী হয়তো ছিল, ভিন্ন আদর্শের কিছু প্রার্থী ছিল, কিন্তু কোনো জায়গায় খুব একটা বেশি ভালো রেজাল্ট তাদেরকে করতে দেওয়া হয়নি। বিশেষ করে শেষ দিকগুলোতে আঠারো সাল, চব্বিশ সালের এই সমসাময়িক সময় যতগুলো নির্বাচন হয়েছে, কোনো নির্বাচনই এই দেশের সত্যিকার ভোটাধিকার যেটাকে বলে সেটা জনগণ প্রয়োগ করতে পারে নাই। কেন পারে নাই? সরকার যে ক্ষমতায় এসেছে তিনি তার প্রশাসন দিয়ে যেভাবেই নির্বাচন করিয়েছেন সেভাবেই নির্বাচন হয়েছে। তো পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে কি আমি আরেকজন যেভাবে আমাকে খুশি যেভাবে খুশি বসাবে সেজন্য না। পাঁচই আগস্ট অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশের একটি আমূল পরিবর্তনের জন্য, যেখানে সকল সেক্টরেই মানুষ স্বাধীনভাবে ভোট প্রদান করবে, ন্যায্যতার ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচনে আমার মতের বিরুদ্ধের মানুষটা ওপেনলি নির্বাচন করে তার জনপ্রিয়তায় জয়যুক্ত হবে, সেটা আমি চোখের সামনে দেখে মেনে নিব। এর নাম জনপ্রিয়তা, এর নাম সুষ্ঠু নির্বাচন। এরকম নির্বাচনই বাংলার জনগণ চেয়েছে। তো স্বভাবতই আগামী সংসদ নির্বাচনের পরে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি নির্বাচন অনুষ্ঠিত করে, আপনি বলেন আর যাই বলেন প্রভাব থাকবেই। এখনো সেই প্রভাবটা যাওয়ার মতো পরিস্থিতি সৃষ্টি হয়নি। ধরে নিন আপনি বিএনপি ক্ষমতায় যাবে, প্রভাব থাকবেই। ধরে নিন আপনি জামাত কিংবা ইসলামী জোট যারা বা বিরোধী বিএনপি বিরোধী যে জোট সংগঠিত হবে, এই জোটের প্রভাব হলেও সেখানে থাকবে। অতএব কি করতে হবে? আমরা পাঁচই আগস্টের চেতনাকে ধারণ করে, পাঁচই আগস্টের চেতনার অন্যতম হচ্ছে যে ইকুয়ালিটির ভিত্তিতে, ন্যায্যতার ভিত্তিতে মানুষের সকলের সম অধিকার যাতে প্রতিষ্ঠিত হয়, সেজন্য অন্ততপক্ষে এই নির্বাচনটা এমনভাবে করা উচিত যেটা আগামীর পরবর্তী সরকারগুলোর জন্য একটি দিকপাল এবং দৃষ্টান্ত স্থাপনকারী নির্বাচন হিসাবে থেকে যায়, ডায়েরিতে লিপিবদ্ধ থাকে, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ থাকে। এবং এখানে কোনো টাকা, পেশি শক্তি, শয়তানি করা যাবে না। এবং এই স্থানীয় নির্বাচন যদি আগে অনুষ্ঠিত হয়, তাহলে এই নির্বাচন থেকেই আমরা যেমন দেশপ্রেমিক নাগরিকদেরকে দল মত নির্বিশেষের ভিত্তিতে যে যাকে ভোট দেয় সে যেমন জয়যুক্ত হবে, পাশাপাশি সংসদ নির্বাচনটা কত বড় চ্যালেঞ্জ সেটা এই নির্বাচন থেকে নির্বাচন কমিশন শিখবে, জানবে, বুঝবে। এবং এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন হচ্ছে এটাই যে এভাবেই আমাদের নির্বাচন ব্যবস্থা হওয়া উচিত। কারণ বলছি, কারণ হচ্ছে আমি দেখেছি একজন মেয়র, মেম্বার, মেম্বার কি চৌকিদার পর্যন্ত আওয়ামী লীগের মানে সিগন্যাল ছাড়া নির্বাচিত হয়নি। একজন মেম্বার চেয়ারম্যানকে পঁচিশ লাখ পঞ্চাশ লাখ টাকা দিয়ে তারপরে উপরস্থ ব্যক্তিকে, আওয়ামী লীগের নেতাকে টাকা দিয়ে খুশি করে তারপরে নির্বাচন করতে হয়েছে। তো সেই পেশি শক্তির নির্বাচন যদি বাংলাদেশে আবার প্রতিষ্ঠিত হয়, তাহলে যেই লাউ সেই কদু হবে। ওই যে কোন রকম একটা নির্বাচন দিয়ে আমরা বিদায় নিয়ে গেলাম, আর আমি জামাত ইসলামরে বসাই দিয়ে গেলাম, ওই বিএনপিকে বসাই দিয়ে গেলাম, বা আমার আর একজনকে বসাই দিয়ে গেলাম, না, এটা পাঁচই আগস্টের চেতনা নয়। পাঁচই আগস্টের চেতনা হচ্ছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।